আমরা কার নির্বাচন করছি? দাঁড়িপাল্লা নির্বাচন করছি। ব্যক্তিকে মাওলানা আব্দুল হাকিম ভাই, তার সম্পর্কে কোনো কিছু বলার আপনাদের কাছে আমি মনে করি সমীচীন নয়। আপনারা তাকে চিনেন? উপজেলা ভাইস চেয়ারম্যানে ভোট দিয়েছেন বিপুল ভোটে, তাই না? ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছে। সম্মানিত উপস্থিতি, আমাদের একটি মেসেজ, মাওলানা আব্দুল হাকিম ভাইয়ের মেসেজ এটি মনে রাখবেন। আমরা কোনো প্রকার সহিংসতা চাই না। কি চাই না? কোন প্রকার সহিংসতা চাই না। আমরা ভালোবাসার ফুলদানি নিয়ে বিছিয়ে রয়েছি। আপনারা যারা ভালোবাসার এই ফুল নিতে চাইবেন তাদের জন্য সুগন্ধি নিয়ে আমরা আপনার কাছে ছুটে ছুটে আসবো। আমরা আপনাদের জন্য হৃদয়ে হৃদয়ে নিংড়ানো ভালোবাসা, আন্তরিকতা, ঐকান্তিকতা এবং আপনাদের পাশে থেকে আগামী পাঁচ বছর হাকিম ভাই আপনাদের সেবা করতে চায়। আপনাদের শাসক হয়ে নয়, আপনাদের বন্ধু হয়ে, আপনাদের খাদেম হয়ে উনি আপনাদের সাথে থাকতে চায়। আপনার সাথে থাকবেন তো? ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি সর্বশেষ একটি কথা বলবো। রিজিকের মালিককে, রিজিকের মালিককে আজকে আমাদেরকে বলা হয় যে আমাদের রিজিক বন্ধ করে দিবে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, রিজিকের মালিক যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়, আপনি রিজিক বন্ধ করার কেউ নয়। আমাদেরকে বলা হয় বাজারে ব্যবসা বাণিজ্য করতে দেওয়া হবে না, ওই বাজার কারো কাছে আমরা ইজারা দেই নাই। মনে রাখতে হবে, হুমকি দিয়ে ধমকি দিয়ে কোনো লাভ হবে? হুমকি ধমকি কখন দেয়? যখন বুঝে তার পায়ের নিচে মাটি নেই। সুতরাং আমাদেরকে হুমকি দিয়ে ধমকি দিয়ে আমাদের কর্মক্ষেত্রে আঘাত করে, আমাদের বাড়িতে গিয়ে মা বোনদেরকে লাঞ্ছিত করে তারা যদি মনে করে থাকে বারো তারিখে তারা জিতবে, বোকা স্বর্গে বসবাস করছে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সমগ্র বাংলাদেশে আজকে এগারো দলের যে জোয়ার সৃষ্টি হয়েছে, এই জোয়ারকে থামাতে না পেরে তারা প্রোপাগান্ডায় লিপ্ত হয়েছে। কোন প্রোপাগান্ডায় কাজ হবে না। আমাদের মা বোনদেরকে বলছে মা বোনরা নাকি কোরআন শরীফ নিয়ে মানুষের কাছে যাচ্ছে, এরকম কোন প্রমাণ আছে? মিথ্যা কথা বলছে তারা, এটা সম্পূর্ণ প্রোপাগান্ডা। মা বোনরা গিয়ে বলছে একজন ভালো মানুষ মাওলানা আব্দুল হাকিম ভাই, আপনারা যদি মনে করেন সে যোগ্য তাকে ভোট দেন, তার চেয়ে যোগ্য কাকে মনে হয় তার আপনারা তাদেরকে ভোট দেন। আপনাদের উদ্দেশ্যে একই মেসেজ, যদি মনে করে থাকেন একজন সৎ শিক্ষিত পরীক্ষিত নেতা, এক এক মাদ্রাসার একজন প্রভাষক, তাকে যদি ভোট দেই আমাদের উন্নয়ন হবে। আর যদি আপনারা মনে করেন তার চেয়ে যোগ্য কোন নেতা আছে, আপনাদের এই ভরা মজলিসে বলছি আপনারা তাকে ভোট দিবেন, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু তার চেয়ে যদি যোগ্য কেউ না থাকে, আপনাদের কাছে আমাদের দাবি তো থাকতে পারে নাকি? আমরা দাবি নিয়ে বলছি, ওই একজন যোগ্য মানুষকে আমরা সংসদে পাঠিয়ে আমাদের অধিকার নিশ্চিত করতে চাই। সর্বশেষ আমি বলতে চাই আপনাদের বিবেকের কাছে, চুয়ান্ন বছরের এই মহল্লা হারোয়া পূর্বপাড়া, হারোয়াবাসীর কাছে আমি বিবেকের কাছে অনুনয় বিনয়ের সাথে একটা প্রশ্ন করতে চাই, চুয়ান্ন বছর তো মাওলানা আব্দুল হাকিম ভাই নির্বাচন করে নাই, করেছে? আমাদের ভাগ্যের পরিবর্তন হলো না কেন? আমাদের ভাগ্যের পরিবর্তন হলো না কেন? তার মানে চুয়ান্ন বছর চুয়ান্ন বছর ধরে আমাদের সাথে ধোঁকাবাজি করা হচ্ছে। আমরা আর কোন ধোঁকাবাজিতে পড়তে রাজি নাই। আমাদেরকে এখন অনেক কার্ড এই সেই বোঝানো হচ্ছে। চুয়ান্ন বছর এরকম অনেক বড়ি আমাদেরকে খাওয়ানো হয়েছে, আমরা আর কোনো বড়ি খেতে চাই না। তাই আসুন ওই বারো তারিখে আমাদের সকল প্রোপাগান্ডা, আমাদের মা বোনদেরকে প্রতিহত করা, আমাদেরকে হুমকি ধমকি, এটার জবাব আমরা কিভাবে দেব? বারো তারিখে ব্যালট বিপ্লবের মাধ্যমে আমরা সেই জবাব দেব।
সেই প্রতীক দাঁড়িয়ে দাও, হাতের তালি
সম্মানিত উপস্থিতি, আমরা কোন সহিংসতা চাই না। আমি শুরুতেই বলেছি ভালোবাসা নিয়ে এসেছি। যদি ভালোবাসার প্রতিদান দেন, হৃদয়ে আগলে রেখে আপনাদের পাঁচ বছরে আমরা চ্যালেঞ্জ করে গেলাম, একজন ওই মাওলানা আব্দুল হাকিম ভাইয়ের একজন কর্মী হিসাবে আপনাদের উপস্থিতিতে চ্যালেঞ্জ করে গেলাম, আমাদের কোন নেতা কর্মী, তার কোন ভাই, তার কোন সন্তান এক টাকার চাঁদাবাজি করবে না। নির্বিঘ্নে ওই বনপাড়া বাজার না, পুরো বড়াইগ্রাম গুরুদাসপুরে আপনারা ব্যবসা করবেন, চাকরি করবেন, হালাল রিজিকের ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ, সেই ওয়াদা দিয়ে গেলাম। তাই আসুন আমরা বারো তারিখে একজন ভালো মানুষকে সংসদে পাঠিয়ে আমি আমার অধিকার বুঝে নেই, শ্রমিকের অধিকার বুঝে নেই, কৃষকের অধিকার বুঝে নেই, সে আহ্বান রেখে বারো তারিখে নিরঙ্কুশ ভোট বিপ্লবের মাধ্যমে কোন প্রকার ভয় ভীতিকে পেছনে ফেলে আজকের পর থেকে আরো পূর্বপাড়ায় কোন প্রকার ভয় ভীতির কোন কাজ চলবে। অন্যান্য ভাইয়েরা তাদের মতো করে ভোট করবে, আপনারা আপনাদের মতো করে ভোট করবেন। আর কারো পিছনে, কারো আগে, অগোচরে আমাদের কোন কর্মী ভাই কোনো কথা বলবেন না। মনে রাখবেন আপনারা নির্বাচন করছেন ইসলামী আন্দোলনের, মনে রাখবেন আপনারা নির্বাচন করছেন এগারো দলীয় ঐক্যজোটের। এই এগারো দলীয় ঐক্যজোট এখন স্বাধীনতা, আমাদেরকে বলতো স্বাধীনতা বিরোধী। আজকে সেক্টর কমান্ডাররা জামাত ইসলামে যোগ দিচ্ছে দলে দলে, আজকে মুক্তিযোদ্ধারা যোগ দিচ্ছে। তাহলে চুয়ান্ন বছর আমাদেরকে যে বড়ি খাইয়েছে সেই বড়ি যে মিথ্যা, এবার সেটা প্রমাণিত। সুতরাং আসুন আর কথা বাড়াবো না, আমরা আসুন ধৈর্য ধরে বারো তারিখ পর্যন্ত এই ময়দানে থেকে ওই হাকিম ভাইয়ের বিজয়ের মিছিলে তেরো তারিখে দেখা হবে ইনশাআল্লাহ।